আজকে আলু দিয়ে মুরগির মাংস রান্না করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন আমি কিভাবে রান্না করলাম মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার YouTube channel Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে এই মুরগির মাংসগুলোই রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। মাংসটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এই আলুগুলো দিব, আলুটাও একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। আমার মনে হয় মাংসে আলুটা একটু বড় দিলে খেতে বেশি মজা হয়। এই যে রান্না করার জন্য কিন্তু চুলার উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে গিয়েছে এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। ফার্স্টে আলুগুলো আমি ভেজে নিব। আজকে আলু এবং মুরগির মাংস দুইটাই ভেজে রান্না করব। আশা করি খেতে অনেক মজা হবে। আলুগুলো কিন্তু লবণ হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতে পারছেন একদম ব্রাউন কালার করে আলুগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে এই তেলের মধ্যেই মাংসগুলোও কিন্তু ভেজে নিব। মাংস কিন্তু খুব বেশিক্ষণ সময় নিয়ে ভেজে নেওয়া যাবে না, তাহলে আবার অনেক বেশি হার্ড হয়ে যাবে, তখন খেতে আবার ভালো লাগবে না। মাংসগুলো দেওয়ার পরে এখানে আমি লবণ আর হলুদের গুঁড়া দিয়ে আর একটু দিয়ে দিব মরিচের গুঁড়া। এই মশলাগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। খুব বেশি ভাজবো না, অল্প সময় নিয়েই ভেজে নিব। আর মাংসের টুকরাগুলো দেখতে পারছেন ছোট ছোট, আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোট করে কেটে নিলে তেল মশলা মাংসে যাবে আর খেতেও অনেক ভালো হবে, এই জন্য আর কি। আজকে আলু এবং মাংস দুইটাই ভেজে রান্না করছি আর সত্যি খেতে অনেক মজা হয়েছিল। যেহেতু আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি এই জন্যই বলছি। মাংসগুলো কিন্তু ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পারছেন। খুব বেশি কিন্তু ভেজে নিই নাই, জাস্ট অল্প কিছুক্ষণ ভেজে উঠিয়ে নিচ্ছি। মাংসগুলো উঠিয়ে এই তেলের মধ্যেই কিন্তু রান্নাটা করে নিব। তেলের মধ্যে এখন আমি যে মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম সেই মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আছে রসুন, পেঁয়াজ, গোটা জিরা, এলাচ, দারচিনি, সব মশলাগুলো একসঙ্গে আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি তেজপাতা। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি অন্যান্য যে গুঁড়া মশলা সেইগুলো দিয়ে দিব। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর কিন্তু আদা পেস্টও দিব সামান্য।
এই যে সব মশলাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো কিন্তু আমার দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমার মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এই যে আমি তো প্রথমে একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি, আরও আবার পানি দিয়ে মশলাটা আবার কিছুক্ষণ কষিয়ে নিব। আর যে কোনো রান্নায় মশলা কষানোর মধ্যে কিন্তু আসল স্বাদ থাকে। মশলা যত সুন্দরভাবে কষানো হবে সে রান্না খেতেও তত বেশি মজা হবে। এই যে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া শেষ, দেখতে পারছেন তেলগুলো উপরে চলে আসছে। এখন আমি ভেজে রাখা আলু আর মুরগির মাংসগুলো মশলার সঙ্গে দিয়ে দিয়েছি। মশলাটার সঙ্গে কিছুক্ষণ আমি এভাবে কষিয়ে নিব, তারপরে এক্সট্রা পানি দিব। এই যে এক্সট্রা পানি দিয়ে দিয়েছি কষিয়ে নেওয়ার জন্য। যেহেতু দুইটা জিনিসই ভেজে নেওয়া, খুব বেশি কিন্তু পানির প্রয়োজন নেই। যে পানিটা দিয়েছি এটাতে ভালোভাবে কষিয়ে নেওয়া কমপ্লিট হয়ে যাবে। এই যে একদম পানিটা শুকিয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এই যে এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। মুরগির মাংস এইভাবে রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। যারা এইভাবে রান্না করেননি ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখেন ঝোল কিন্তু বেশি রাখি নাই, একদম ভুনা করার মতনই রান্না করেছি। আর এইটুকু ঝোল আলুতে কিন্তু লাগবে, না হলে আলুটা কিন্তু রান্না শেষে চুষে নেয় অনেকটা। রান্না কমপ্লিট হয়ে গিয়েছে আর আমি নামিয়ে নিয়েছি। কালারটা দেখেন জাস্ট অসাধারণ, তাই না? আর খেতে সত্যি বলছি অনেক মজা হয়েছিল। যারা এইভাবে মুরগির মাংস রান্না করেননি একবার হলেও ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।